ভুয়া সমন্বয়ক পরিচয় কোথাও অনৈতিক কাজের চেষ্টা না করা ও কোনো প্রকার অন্যায় কাজের সঙ্গে লিপ্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার চোদ্দই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের প্রোফাইল থেকে এই আহ্বান জানান তিনি। আসিফ তার ফেসবুকে পোস্টে লেখেন, ইতিমধ্যে আমার ছবি ব্যবহার করে বিভিন্ন জায়গায় ব্যানার এবং ফেস্টুন তৈরি করা হচ্ছে, যেটা আমার জন্য অত্যন্ত বিব্রতকর। তিনি বলেন, আমরা সকলে মিলেমিশে একটি নতুন এবং সত্যিকারের জনগণের স্বাধীন বাংলাদেশ নির্মাণ করার জন্য কাজ করছি, যেখানে নেতা নয় নীতিই বড় হবে। তাই সকলকে আমার ছবি ব্যবহার করে ব্যানার এবং ফেস্টুন তৈরি করা থেকে বিরত থাকার আহ্বান করছি। যেসব ব্যানার করা হয়েছে সেগুলো নামিয়ে ফেলার অনুরোধ করছি। এরপর তিনি লিখেছেন, এছাড়াও ভুয়া সমন্বয়ক পরিচয় বিভিন্ন জায়গা থেকে অনৈতিক কাজের চেষ্টা করার অভিযোগ এসেছে, যেটা খুবই দুঃখজনক। সুতরাং সমন্বয়ক পরিচয় কেউ যদি কোনো প্রকার অন্যায় কাজের সাথে লিপ্ত হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।